আপনি জানতে চেয়েছেন, কেউ যদি না জেনে বড় শিরকে লিপ্ত হয় তাহলে কি তার পূর্বের সকল আমল নামাজ রোজা বাদ হয়ে যাবে? এক্ষেত্রে তার করণীয় কি? শিরক থেকে বাঁচার কি কোনো দোয়া আছে? বোন রাবেয়া, শিরকে যদি লিপ্ত হন বড় শিরকে, তাহলে তার পূর্বের সমস্ত আমল বরবাদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, হে রাসূল আপনার প্রতি এবং আপনার পূর্বে আগমনকারী সকল নবী রাসূলদের প্রতি ওহী নাযিল করা হয়েছে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, এ মর্মে যে আপনি যদি নিজেও শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য শিরকে আকবরে লিপ্ত হলে, বড় শিরকে লিপ্ত হলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তবে শিরকে আকবরে লিপ্ত হয়ে যদি কেউ তওবা করে ফেলেন না বুঝে লিপ্ত হওয়ার কারণে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন ওয়াদা করেছেন, বিধায় ক্ষমা হবে এতে কোনো সন্দেহ নাই। পূর্বের আমলগুলো নষ্ট হয়ে যাবে কিনা, নাকি রিপ্লেস হবে, নাকি সেগুলো থাকবে তওবা করলে, সে বিষয়টি আসলে কোন আয়াত থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি না। তবে আশা রাখতে পারি আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের আমলগুলো যদি সে তওবা করেন জীবদ্দশায়, হয়তো আল্লাহ তাআলা সেগুলো বহাল রাখবেন। বাকি তওবা কবুল হবে এতে কোনো সন্দেহ নেই। আর শিরক থেকে বাঁচার দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে আল্লাহ, আপনার কাছে আমি আশ্রয় চাই এই মর্মে যে আমার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কোনো শিরক হওয়া থেকে যেন আমি বেঁচে থাকতে পারি, আপনি আমাকে আশ্রয় দান করুন। আল্লাহর কাছে এই মর্মে আপনি দোয়া করবেন। এই দোয়াটি কোনো কোনো বর্ণনায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, বর্ণিত হয়েছে। তবে এ হাদিসের মান আমার যাচাই করার সুযোগ হয়নি, কিন্তু দোয়ার অর্থের ভিতরে কোনো খারাপ কিছু নেই। অতএব সুন্নাহ মনে করা ছাড়াও আপনি এই দোয়া পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মোহাম্মদ মিনহাজ আল মাজমিন আপনি জানতে চেয়েছেন, এক ব্যক্তি তার পাঁচতলা বাড়ির প্রথম দুইতলা নিজের টাকায় আর বাকি অংশ ব্যাংক লোন নিয়ে করে, তিন থেকে পাঁচতলা পর্যন্ত বাড়ি ভাড়া খাওয়া হালাল হবে কি না? উপরের যে বা ফ্লোরগুলো তিনি ব্যাংক থেকে লোন নিয়ে, সুদভিত্তিক লোন নিয়ে করেছেন, সুদভিত্তিক লোন নিয়ে বাড়ি নির্মাণ করলে তার যে উপার্জন সুদভিত্তিক লোনের ভিত্তিতে, সে উপার্জন হালাল হওয়া নিয়ে সন্দেহ রয়েছে। যেহেতু এই ইনভেস্টমেন্টটা সুদভিত্তিক লোনের ইনভেস্ট। তবে এখানে আরেকটি দৃষ্টিকোণও আছে, তা হলো তিনি ব্যাংক থেকে যে সুদে লোন নিয়েছেন এই কাজটি তিনি অন্যায় করেছেন এবং সুদের কারবারের সাথে জড়িত হয়েছেন, কিন্তু লোন নেওয়ার পর তিনি বাড়ি করেছেন, এখানে লোনের টাকা দিয়ে বাড়ি হয়েছে, সুদের টাকায় বাড়ি হয় নাই, অতএব তার এই বাড়িটা হারাম হবে না। এটা আরেকটা দৃষ্টিভঙ্গি আছে এবং ওলামা ইকরাম এই ধরনের কথাও বলে থাকেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রেই তাকওয়া হলো এহতিয়াত এবং সতর্কতাপূর্ণ মত অবলম্বন করা, অর্থাৎ এইগুলোকে অ্যাভয়েড করা। এমনি রবিউল ইসলাম রবি আপনি জানতে চেয়েছেন, নাস্তিকদের করা প্রশ্নগুলো আমার মনে হয় সন্দেহ দৃষ্টি করে, যেমন পৃথিবীতে আল্লাহ অস্তিত্ব আদৌ আছে কিনা ইত্যাদি। অথচ আমি এমন ধরনের নাস্তিকদের প্রশ্নে একদম বিশ্বাস করি না এবং এ জাতীয় প্রশ্ন আমি বুঝতে পারি যে শয়তান আমার ধোঁকা দেবে। এই বিষয়ে আমাদের বহুত ভিডিও আছে ভাই, সেগুলো দেখে নেবেন মেহরবানি করে। এমডি আলামিন ভূঁইয়া জানতে চেয়েছেন, আমার সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা, কিন্তু আমার পরিচিত যারা এই পেশায় আছেন দেখা যায় বিয়ে অনুষ্ঠানে গান বাজনা ভিডিও বা ছবি তুলে থাকেন, তাহলে এই পেশাটি কি হালাল হবে? এই পেশায় কি আমি আসতে পারি? দেখুন, প্রথম কথা হলো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি এটাকে প্রফেশন হিসাবে নেওয়া খুব প্রশংসনীয় কোনো কিছু নয়। যদি নিছক আপনি আপনার এটাকে শখের বশত আপনি প্রফেশন হিসাবে নেন, আর উপার্জনের জন্য যদি এটাকে আপনি নেন এবং সেটা যদি দিনের কাজে বা বৈধ কাজে হালাল কাজে ব্যবহার করেন তাহলে সেটি জায়েজ রয়েছে। কিন্তু আপনি যদি এটাকে হালাল হারাম সব ক্ষেত্রে ব্যবহার করবেন, যেমন আজকাল দেখা যায় ফটোগ্রাফার যারা থাকেন তারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও করেন, বিবাহ, সভা সমিতি বা অন্য যে কোনো প্রোগ্রামের, তো বাস বিচার ছাড়া যদি যে কোনো কাজে আপনি এটি ইউজ করেন তাহলে সেটি অবশ্যই গুনাহ হবে, হারাম হবে। কারোর কথা বিয়ের অনুষ্ঠানে যদি আপনার গান বাজনা হয় সেটার রেকর্ড আপনি করেন, ধারণ আপনি করেন, তাহলে মানুষকে শুনতে সহায়তা করলেন, তারপরে আপনি সেখানে নারী পুরুষের মিশ্রণ হয় সেটিকে আপনি ধারণ করলেন, তাহলে এগুলো অপরাধ। এ ধরনের অপরাধে লিপ্ত হওয়া কোনো অবস্থাতে একজন ইমানদারের জন্য জায়েজ নেই। বিধায় এই বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তবে তিনি যদি এটা শিখে বৈধ কাজে ব্যবহার করেন তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে। রাহি শাহী আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি? না, চল্লিশ কদম পেশাবের পরে ঢিলা কুলুক ধরে আপনার হাঁটতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এবং এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় জিনিসটা দৃষ্টিকটুও, অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উঠবস করা লাগে করবেন, কিন্তু মানুষের সামনে আপনার নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা দৃষ্টিকটু, এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। প্রিন্স রাফিন আপনি জানতে চেয়েছেন, পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুনাহ হবে কি না? যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুনাহ হবে, কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি, কারণ এগুলো সবগুলোর মালিকানা আল্লাহ তাআলার, আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে, আমরা এগুলো বিক্রি করতে পারি না। বিনতে ওমর আপনি জানতে চেয়েছেন, আমেরিকায় বাচ্চা হলে আঠারো বছর পর্যন্ত সরকার ওদের চলার জন্য ট্যাক্স দেয়, এটা নেওয়া জায়েজ হবে কিনা? সরকার যদি আঠারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ভরণ পোষণের জন্য কোনো খরচ দিয়ে থাকে, এটা গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আকবর হোসেন জানতে চেয়েছেন, আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে, কিন্তু ছেলে মুখে তালাক বলেনি, এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা?
আপনার বোনের সংসারে অশান্তি ছিল, তাই ছাড়াছাড়ি হয়েছে, কাগজে কলমে লেনদেন হয়েছে, কিন্তু ছেলে মুখে তালাক বলেনি। ভাই আকবর হোসেন, প্রথম কথা হলো কাগজে কলমে কি লেখা হয়েছে। যদি কাগজে তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে, তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে মুখে কিছু না বললেও। লিখিতভাবে তালাক দিলেও তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া, কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে। কথার কথা, উকিল কি লিখেছে জানেনও না তিনি, বা তার কর্তৃপক্ষ, তারা পরিবারের লোকজন তালাকের কাগজপত্র রেডি করেছেন, তাকে শুধু বাধ্য করেছেন সিগনেচার করতে, তিনি জানেন না কি লেখা আছে, তাহলে তালাক হবে না এরকম হলে। আর যদি তিনি জানেন কি লেখা ছিল, ওটা পড়ে তিনি সিগনেচার করেছেন, তাহলে তাতে তালাক হয়ে যাবে। সাকিবুন নাহার, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন মায়ের সম্পর্কিত মেয়েরা কি বেশি পাবে? মায়ের সম্পর্কিত মেয়েরা কি বেশি পাবে, কিসের সম্পর্কে আপনি জানতে চেয়েছেন পরিষ্কার নয় বোন, দুঃখিত, যার কারণে উত্তর দিতে পারলাম না। আফরিন আক্তার ইতি, আপনি জানতে চেয়েছেন কোরআন তেলাওয়াতের সময় সেজদার আয়াত পেলে সে আয়াত কিভাবে পড়বো এবং সেজদা কিভাবে দিব। সেজদার আয়াত তেলাওয়াত করলে সে যেভাবে অন্য আয়াত তেলাওয়াত করেন সেভাবে পড়বেন, আর সেজদা ওইটা পড়ার পর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, তিনবার সেজদার তাসবিহ পাঠ করবেন, পর উঠে যাবেন, শেষ। তাতে আপনার সেজদা দেওয়া হয়ে যাবে, আর কিছু করতে হবে না। মোহাম্মদ আলামিন জানতে চেয়েছেন কেএফসি খাওয়া হালাল হবে কিনা। কেএফসির কোনো ফুড খাওয়া হারাম হবে না যদি সেটি হালাল পদ্ধতিতে জবে হয়ে থাকে। খাবারটি কে বিক্রি করছেন, কে সরবরাহ করছেন, কারা তৈরি করছেন সেটি মুখ্য নয়, কার কাছ থেকে আপনি কিনছেন এগুলো মুখ্য নয়, সেটি হালাল কিনা এটা হলো মুখ্য বিষয়। একটা মুসলমানের দোকান, দিনদার হুজুর মানুষের দোকান হারাম যদি খাবার পরিবেশন করে, হারাম পদ্ধতিতে পশু জবে করা হয় বা হারাম পশু সেখানে সার্ভ করা হয়, তাহলে সেটি বিক্রি কেনা জায়েজ নাই। আবার একটা অমুসলিম দোকান থেকে যদি ভালো আপনার হালাল পদ্ধতিতে আপনার বিক্রি করা হয়, তাহলে এটা কেনা জায়েজ। এখন আপনি যে দেশে বসবাস করছেন সেখানে কেএফসি এটা কতটা মেনটেন করে না করে এটার উপরে বিষয়টি নির্ভর করবে হালাল হওয়াটা না হওয়াটা। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, রুবেল মাহমুদ, আপনি জানতে চেয়েছেন আমি নতুন দাড়ি রেখেছি, মুখের নিচের অংশে থুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে? ভাই রুবেল, আপনি নতুন দাড়ি রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই গুরুত্বপূর্ণ একটি আমল, এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করা অনেক বেশি কঠিন হয়ে যায়। মুখের নিচের যে অংশ, থুতনির নিচের অংশ, এটা খুর দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন। এটা পরিষ্কার করার প্রয়োজন নেই, কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন, কারণ এগুলো দাড়ি নয়। কিন্তু এই থুতনিতে, থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাড়ি। অতএব থুতনির দিকে যদি গলার দিকে চলে আসে, কিছু দূর অনেকের আসে এবং এটা বিরক্তির কারণে, তাহলে এইটুকু আপনি চাচতে পারেন। কিন্তু থুতনিতে যেগুলো থাকে, অর্থাৎ এই যে চোয়াল, হাড্ডি, এই হাড্ডির উপরে এবং হাড্ডির উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাড়ি হিসাবে বিবেচ্য, যখন এগুলো কাটবেন না। এরপরে রায়হান আলী জানতে চেয়েছেন নামাজের পর তাসবিহ ও তাহলিল পাঠ করার সময় ওযু জরুরি কিনা? না, তাসবিহ তাহলিল পাঠের সময় ওযু না থাকলেও চলবে, কোনো অসুবিধা।